আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন যে চট্টগ্রাম বন্দরের থেকে মাল সমস্ত এলাকায় যায়। তো আপনারা কি কখনো কি ভেবে দেখেছেন যে মালগুলো কিভাবে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছায় এমনকি দোকান পর্যন্ত পৌঁছায়? তো আজকে আমরা আছি চাকতাই এলাকা বলা হয় এটাকে। চাকতাই চট্টগ্রামের বৃহত্তম একটা ব্যস্ততম এলাকা। এখানে লেবাররা অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে এক একটা গোডাউন থেকে মাল বাইর করিয়া তারপরে এই মালটা গাড়ির ভিতরে লোড দেয়। এটা আসলে যা পরিশ্রম, এটা বলার মতো না। আপনারা যদি নিজের চোখে যদি না দেখেন তাহলে কখনো বিশ্বাস করবেন না। তো এই যারা যারা এই সমস্ত ভিডিও ভালোবাসেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমনকি ভিডিওটা লাইক করবেন, যাতে ভবিষ্যতে এরকম ভিডিও আমি আরও আপনাদের সামনে তুলে ধরতে পারি সেজন্য। তো আপনারা ভিডিওটা, সমস্ত ভিডিওটা দেখবেন। এখানে প্রায় 7 বছর থেকে শুরু করে 40-50 বছর বৃদ্ধ মানুষও লেবারি কাজ করে। তো যাক, ওরা এই ধরনের কাজকর্ম করে থাকে। তো তারা এই ধরনের কর্মের ভিতরেই পারদর্শী। তো এই দেখুন কিভাবে মাল গাড়ি পর্যন্ত তোলে গোডাউন থেকে আইনা। তো এক একটা ট্যারেক আপনার যদি ঠিকমতো যদি লোড যদি দেয়, প্রায় সকাল থেকে যদি শুরু করে সন্ধ্যা হয়ে যায় তারপরেও লোড দেওয়া শেষ হয় না। এত বড় একটা ট্যারেক, ডিস্ট্রিক্ট ট্যারেক বলা হয় যেটাকে। সমস্ত বাংলাদেশের ভিতরে যত জেলা আছে, বিভাগ আছে, সমস্ত জেলা বিভাগের ভিতরে এই সমস্ত মালগুলো ট্রলারের মাধ্যমে, ট্রাকের মাধ্যমে চলে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে মালগুলো মানুষ গাড়ি লোড দিতেছে, লোড দেয়, আনলোড দেয়। তো আজকে ভিড় কম বিধায় আমি আজকে এই ভিডিওটা করতে পারছি। ভিড় হলে আমি এই ভিডিওটা কখনোই করতে পারতাম না, কারণ এত মানুষ এখানে যে দাঁড়ানোর মতনও আপনার কোনো একটা রাস্তা থাকে না। তো আজকে হয়তোবা ভাগ্যক্রমে আমি এই ভিডিওটা করতে পারছি আপনাদের জন্য। তো এই ভিডিওটা দেখুন, কি এরকম আরও ভিডিও দেখানোর জন্য আমি আপনাদেরকে চেষ্টা করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমি এরকম ভিডিও আরও বানাবো। তো এটা একটা ব্যবসায়ী এলাকা, চট্টগ্রাম সিটি মহানগরের ভিতরে চাকতাই এলাকা বলা হয় এটাকে। তো আপনারা দেখুন, যারা যারা চিনেন তারা তারা অবশ্যই দেখেছেন কিভাবে মানুষ ট্রাকের ভিতরে গাড়ি লোড দিয়া সমগ্র বাংলাদেশের ভিতরে পৌঁছায়।
রে সারাদিন গরম আর গরম।
তাহলে অনেক কষ্টের মাধ্যমে, কিন্তু এভাবে না। তো আপনারা দেখুন ভিডিওটা সম্পূর্ণ, তারপরে বুঝবেন।
তো একটা কথা না বললেই নয়, এখানে যে সকল মানুষ দেখেন, এটি খালি চট্টগ্রামের মানুষ না, এখানে অল সমস্ত বাংলাদেশের মানুষ এখানে আসে। কেউ লেবারি কাজ করে, কেউ ব্যবসায়ী, কেউ সদাগর বলা হয় তাদেরকে। তো এখানে বৃহত্তম এলাকা চট্টগ্রাম সিটির ভিতরে এটা চাকতাই। তো এখানে প্রায় সকাল 6টার থেকে রাত্রে 2টা 3টা পর্যন্ত মাল বেচা কিনি হয়। যদি কেউ কারো যদি যে কোনো মাল আপনাদের যদি প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই এখানে আইসা আপনারা পাইকারি হোক খুচরা হোক এখান থেকে মাল নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আরও এ ধরনের ভিডিও বা এর থেকে ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকে আপনাদেরকে চাকতাই জায়গাটা দেখাইলাম, আরেকদিন দেখাবো আপনাদেরকে হুমি ফ্যাক্টরি, এমনকি ফিশারি ঘাট, এমনকি নিউ মার্কেট বলা হয় যেটাকে, এমনকি বন্দর, এমনকি নতুন ব্রিজ। এ ধরনের ভিডিওগুলি যদি আপনারা